সাবুদানা দিয়ে যে এত সুস্বাদু একটি খাবার তৈরি করা যায়, এটা কে কে জানেন বলেন তো? আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর তা হলো সাবুদানার খিচুড়ি। প্রথমে আমি এখানে 1 কাপের মতো সাবুদানা নিয়েছি, আর এই সাবুদানাগুলো আমি একটু ভিজিয়ে রেখে দিব। আর বেশিক্ষণ ভেজাবো না, এই 10 থেকে 15 মিনিট। এরপরে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এই খিচুড়ির সাথে আমি কিছু উপকরণ অ্যাড করব, সেই উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই উপকরণগুলো ভাজার জন্য আমি এখানে সান অয়েল ইউজ করব। এই রেসিপিটা কিন্তু আমি একাদশীর জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা কিন্তু অনেকেই একাদশী থাকি, আমরা কিন্তু সবাই জানি একাদশীতে কিন্তু অন্য তেল ব্যবহার করা যায় না, হয়তোবা সান অয়েল অথবা বাদামের যে তেল পাওয়া যায় এটা দিয়েই এই সবজিটা রান্না করতে হয়। তো আমি বাদাম এবং কিশমিশ একটু হালকা ভাজি করে নিব, আর এগুলোই আমি আজকে খিচুড়িতে ব্যবহার করব। আপনারা এখানে অন্য কোনো সবজিও দিতে পারেন, আমি শুধু এখানে আলু ব্যবহার করেছি, আর কোনো সবজি অ্যাড করিনি। আর সত্যি কথা বলতে কি, একাদশীতে আমার সবজি খাওয়াটা খুব একটা ভালো লাগে না, আমার খুব খারাপ লাগলে তখন একটু ফল খাই। তো এই ভুনা খিচুড়িটা আমি কিন্তু ইসকনে গিয়ে খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। তাই ভেবেছি আমি এই রেসিপিটা একদিন বাসায় করব, তাও শুধু একাদশী দিনেই করব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। হয়তোবা এর ভিতরে আপনারা অনেকেই জানেন এই সবজি খিচুড়িটা কিভাবে করতে হয়। তো যাই হোক, আমি আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। তো যখন ভাজা হয়ে যাবে সেই সাবুদানা জল ঝরিয়ে নিয়েছি, এরপরে আমি আলুর সাথে অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম আঁচে এই সাবুদানা এবং আলু খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর যেহেতু সাবুদানাটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, হালকা নরমও হয়ে গিয়েছে।
এই সাবুদানা কিন্তু আমি ইসকন থেকে নিয়েছিলাম, বাহিরেও হয়তো বা খুঁজলে পেয়ে যাবেন। বাহিরে কিন্তু আর একটা সাবুদানা কিনতে পাওয়া যায়, ওই সাবুদানাটা দিয়ে কিন্তু এই খিচুড়ি হবে না।
তো যাই হোক, আমি একটু হালকা জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। একটু ভাজি করার সময় নিচের দিকে লেগে যাচ্ছিল, তো আপনারা আরেকটু তেল ব্যবহার করতে পারবেন। তো আমি তো অতিরিক্ত তেল দেই না কোনো খাবারে, এই জন্য আমি খুবই কম তেলে এই সবজিটা বা সাবুদানার খিচুড়িটা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য জল, এরপরে ঢেকে রেখে দিব 3-4 মিনিটের জন্য। ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি খিচুড়িটা কেমন হয়েছিল। তো আলু সিদ্ধ হয়ে গিয়েছিল আর সাবুদানাগুলো সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছিল, তেমন কোনো সমস্যা হয়নি। যেহেতু ফার্স্ট টাইম আমি ট্রাই করেছিলাম, ভেবেছিলাম হয়তো বা কোনো সমস্যা হতে পারে। তো যাই হোক, একটা কাঁচামরিচ দিয়েছি আর সাথে সেই বাদাম এবং কিশমিশ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে হালকা নাড়াচাড়া করে আমি এখন তুলে নিব। রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে।
একদম লো আছে, আবার 4-5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম।
এই তো সাবুদানা সবজি খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যারা যারা একাদশী থাকেন অবশ্যই একাদশীর দিন এই টাইপের একটি সবজি খিচুড়ি কিন্তু করে নিতে পারবেন, তাও আবার সাবুদানা দিয়ে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
আর খেতে তো অসাধারণ হয়েছিল। আমাকে কিন্তু অবশ্যই জানাবেন এই খিচুড়িটা একবার ট্রাই করে। অবশ্য আমিও আজকে ফার্স্ট টাইম করেছি, আর তাও ফার্স্ট টাইম অনুযায়ী আমার অনেক ভালো হয়েছিল। আর আপনাদের কেমন হয় এই খিচুড়িটা খেতে বা আপনারা আরও কোনো সবজি অ্যাড করেন কিনা আমাকে আরেকটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি শেয়ার করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন আর আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।